জানা অজানা রাষ্ট্রবিজ্ঞানের যে চ্যানেল, সেখান থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন শারদীয়ার। তো আমি ডেমো ক্লাস যেভাবে চালিয়ে এসেছি এবং বর্তমানেও চালিয়ে যাব, আগামী দিনেও থাকবে, সেভাবেই কিন্তু আমাদের যে ডেমো ক্লাস তার আজকে 4 নম্বর ক্লাস। আমি জানি না তোমরা কতটা উপকৃত হচ্ছ, সবাই যদি কমেন্ট করে জানাও তবে কিন্তু আমি বুঝতে পারবো। কমেন্ট করলে তো কোনো টাকা লাগে না, বা আমি এই যে ডেমোটা দিচ্ছি ওটার জন্য তো কোনো পারিশ্রমিকও নেই না। তো সেক্ষেত্রে তোমরা যদি না জানাও তাহলে আমার মধ্যে যে একটা ডেমো ক্লাস করার যে একটা প্রবণতা সেটা অনেকটা কমে যাবে। আর যখন আমি দেখবো যে না সবাই দেখছে বা চাইছে, তখন কিন্তু আমার আরও বেশি বেশি করে ডেমো ক্লাসটা করতে ইচ্ছে করবে। তো কালকে আমি যে অধ্যায়টা বেছে নিয়েছিলাম হয়তো অনেকের ক্ষেত্রে একটু কঠিন মতে হতে পারে, কিন্তু সবাই তো একই রকম করলে হবে না, এক দুজনকে তো চেঞ্জ করতে, সবাই যদি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মৌলিক অধিকার, ওগুলো তো অবশ্যই আমি করব, কিন্তু ওগুলো একদম ইজি পার্ট, সবাই করতে চাইবে, তোমাকে একটু মানে ভ্যারাইটি নিয়ে আসতে হবে। তাই আমি কিন্তু চেষ্টা করছি সবসময় সমস্ত সেমিস্টার থেকে, মূলত এখন যে 1 2 3 4 সেমিস্টার হয়ে গেছে, সেই সেমিস্টারের অধ্যায় থেকেই কিন্তু তোমাকে মূলত জানতে হবে, কারণ তুমি তাদেরই পড়াচ্ছ। তাই ওই চ্যাপ্টারগুলোকেই স্পেসিফিক আমি ধরে ধরে মানে দেখে দেখে ধরছি। তো আজকে যেরকম আমি একদম তোমাদের সহজ অধ্যায়, অনেকের হয়তো এটা পড়াতে সুবিধা হবে, অনেক তথ্য আছে ঠিকই, কিন্তু সুবিধা হবে, এটা হচ্ছে রাষ্ট্রের বৈশিষ্ট্য পড়াবো। তোমাদের প্রথমে বলে রাখি, তোমাদের মনে হতে পারে যে স্যার কেন রাষ্ট্রের সংজ্ঞা না পড়িয়ে বৈশিষ্ট্যতে চলে যাচ্ছে। দেখো, সংজ্ঞা যদি পড়াতে যাও না, তাহলে কিন্তু তুমি ওই সংজ্ঞাটাতেই অনেক সংজ্ঞা এলোমেলো হয়ে যেতে পারে, তোমার না মনে আসতে পারে, সমস্যা হতে পারে। তাহলে সংজ্ঞা আমাকে তো পূর্ব পাঠের আলোচনা, অর্থাৎ আগের দিন আমি যেটা পড়িয়েছিলাম সেটা কিন্তু আমাকে অল্প হলেও তুলে ধরতে হবে, ওটাতেই তোমার কিন্তু 1 মিনিট সময় চলে যাবে। ওনাদেরও ভালো লাগবে যে হ্যাঁ আগের দিন যেটা পড়িয়েছিলেন উনি কিন্তু সেটাকে আবার একবার ওদের কাছে স্মরণ করিয়ে দিলেন, দিয়ে তুমি কিন্তু সহজ চ্যাপ্টার মানে সহজ জিনিসটাতে ঢুকছো, রাষ্ট্রের বৈশিষ্ট্য। রাষ্ট্রের বৈশিষ্ট্য সবাই তোমরা জানো, সে সম্পর্কে এটা তোমাদের সবারই মোটামুটি যারা পলিটিক্যাল সায়েন্সের ছাত্র এবং শিক্ষক সবারই কিন্তু জানা। কিন্তু রাষ্ট্রের সংজ্ঞা যদি আমাকে আলোচনা করতে বলে, সেখানে কিন্তু আমি অনেকটা পিছিয়ে যেতে পারি, অনেক সময় আমার মধ্যে গণ্ডগোল হতে পারে। কিন্তু আমার যেগুলো সংজ্ঞার মধ্যে ইজি জিনিস সেগুলোকেই কিন্তু আমি পূর্ব পাঠের পরিকল্পনা হিসেবে আলোচনা করে দিতে পারি। এই জন্য কিন্তু আমি দেখবে আগের দিনও আমি যেটা দিয়েছিলাম রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু, তো সেই রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয়বস্তু বা পরিধিটা আলোচনা করেছিলাম, কেন করেছিলাম? তো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা করতে পারতাম, কারণ আমি যদি সংজ্ঞা করি তাহলে আমি তার পূর্ব পাঠের আলোচনা কিন্তু কিছু করতে পারছি না। তাহলে পূর্ব পাঠের আলোচনাটা কিন্তু আমি সংজ্ঞাটাকে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি অটোমেটিক্যালি ঢুকে যাচ্ছি আমাদের যে বিষয়বস্তুতে। আর আমি যদি ওটাতে ঢুকতাম তাহলে হয়তো সবার ক্ষেত্রে এত সংজ্ঞা সম্ভব নয় মুখস্থ, এবং তোমাকে ওইখান থেকে হয়তো প্রশ্ন জিজ্ঞেস করো, তখন কী করবে তুমি? নিয়ম হচ্ছে অনেক সময় কি করে, যেটা আমরা পড়াচ্ছি ওইখান থেকেই কোনো একটা প্রশ্ন তারা জিজ্ঞেস করতেও পারে। ওখান থেকে ডেমো বলুন দেখি তাহলে এটা কী হবে, তাহলে সংজ্ঞা থেকে যদি আমাদের খুব কঠিন একটা সংজ্ঞা দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা সহজে পারবো না, কিন্তু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ওকে ভালো, ওই জন্যই বললাম। তো আজকেও সেরকম আমি শুরু করছি ওই রাষ্ট্রের বৈশিষ্ট্য। এটা সহজ অধ্যায়, অনেকে বলছে যে সহজ অধ্যায়ও কিছু কিছু দেওয়ার কথা বলেছে, তো সেই জন্য রাষ্ট্রের যে বৈশিষ্ট্য ওটা নিয়ে আলোচনা করছি। তার আগে বলবো যে সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে। যত আমি শেয়ার, লাইক এবং কমেন্ট পাবো ততই কিন্তু আমি এই চ্যানেলটাকে চেষ্টা করবো আরও বেশি বেশি করে আপনাদের যত রকমের তথ্য বা যত রকমের ডেমো ক্লাস বা ইন্টারভিউ সংক্রান্ত তথ্য সবই কিন্তু আমি বিভিন্ন বইয়ের মাধ্যমে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে এবং নিজের অভিজ্ঞতা থেকে আলোচনা করতে পারবো। তাহলে আজকে আমি কিন্তু শুরু করছি আমাদের যে ডেমো ক্লাস, তার 4 নম্বর ক্লাস, সেটা হচ্ছে রাষ্ট্রের বৈশিষ্ট্য। আমি স্টার্ট বললে কিন্তু শুরু হবে, কারণ স্টার্ট বলা মানে তোমাকে বললো যে আপনি যান ওই বিষয়টা একটু পড়িয়ে আসুন বা আপনার মনোমতো একটা বিষয়, তাহলে গিয়েই তুমি যে শুরুটা করবে সেটা কিন্তু বোর্ড দিয়ে শুরু করার দরকার নেই, বা ডাইরেক্ট গিয়ে তুমি কিন্তু বোর্ডে বিষয়টা লিখে দেবে না, তুমি আগে দু এক কথা বলে বিষয়টা যাবে। এটাই হচ্ছে আমার মনে হয় সঠিক ব্যাখ্যা। কেমন? তাহলে আমরা স্টার্ট করছি। স্টার্ট। আচ্ছা, তোমরা তো সবাই ভালো আছো, পড়াশোনা ভালো করে করো, কিন্তু পরীক্ষা খুব সামনে এগিয়ে এসছে। তো এক্ষেত্রে আমরা একদম সরাসরি পড়াতে চলে যাচ্ছি। তোমরা আগের দিন যে পড়াটা পড়েছিলে বা আমি পড়িয়েছিলাম সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই মনে রেখেছো। আমি জানো তোমাদের বলেছিলাম যে রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো কিন্তু ভালো করে পড়ার আগে তোমাদের কিন্তু আমি যেটা পড়িয়েছি রাষ্ট্রের সংজ্ঞা, সেই সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের একটু জানতে হবে। এবং রাষ্ট্র সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম না, কি বলেছিলাম? রাষ্ট্র ইংলিশটা ভুলে গেছো? স্টেট। স্টেট শব্দটি কোথা থেকে এসেছিল? লাতিন শব্দ স্টেটাস থেকে। প্রাচীন গ্রিক দার্শনিকরা বলতো একে কি? পলিস। আর রোমানরা বলতো সিভিটাস। রোমানরা বলতো সিভিটাস। আগের দিন কিন্তু আমি সুন্দর করে লিখে দিয়ে গেছিলাম। আর কি বলছিলাম, এই রাষ্ট্র শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? অবশ্যই মেকিয়াভেলি, তার the Prince গ্রন্থে, তাই না? এবং সেটা প্রকাশিত হয়েছিল কত সালে? 1532, 1532, কিন্তু 1513 সালে কিন্তু লেখা হয়ে গেছিল।
এরপরে আমরা বলেছিলাম কি যে এর বিভিন্ন সংজ্ঞা, এরও কিন্তু কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, তাই বিভিন্ন সময়ে বিভিন্ন জন অনেক সংজ্ঞা দিয়েছেন। এবং ডেভিড ইস্টন কিন্তু বলে দিয়েছিলাম 145টি সংজ্ঞার কথা বলেছেন রাষ্ট্রের। তার মধ্যেও আমরা কিন্তু বলেছিলাম কার কার সংজ্ঞা পড়তে, অ্যারিস্টটলের। অ্যারিস্টটল কি বলেছিল? স্বয়ং সম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে গঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টিকে বলা হয় রাষ্ট্র। এটা কিন্তু আমাদের মনে রাখতেই হবে, তোমরা কিন্তু মুখস্থ করবে। 2 নম্বর কার কথা বলেছিলাম? আইনগত সংজ্ঞা, উড্রো উইলসনের কথা বলেছিলাম না? উড্রো উইলসন কি বলেছিলেন? যে একটা নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য যখন জনসমষ্টি সংগঠিত হবে তখন তাকে বলা হবে রাষ্ট্র। এবং বলেছিলাম আদর্শবাদী সংজ্ঞা কে দিয়েছেন? কান্ট এবং হেগেল, তাই না? তারা বলছেন রাষ্ট্র একটি আত্মলব্ধকারী ঐশ্বরিক নৈতিক প্রতিষ্ঠান, এটাও কিন্তু মনে রাখতে বলেছি। আর বলেছিলাম কার কথা মনে রাখতে, মনে করো পারছো না? মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীরা কি বলেছিল? বলেছিল যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার। এবং শেষে বলে দিয়ে গেছিলাম কার সংজ্ঞা, যেটা আমাদের মনে রাখতেই হবে, কারণ শর্ট প্রশ্নেও পড়তে পারে তোমাদের, সর্বজন গ্রাহ্য সংজ্ঞা রাষ্ট্রের কে দিয়েছেন? কে দিয়েছেন বলো? গার্নার। এবং সেই গার্নার প্রদত্ত সংজ্ঞাটা আমরা আলোচনা করলেই আজকের যে তোমাদের বিষয়বস্তু পড়াবো সেটা হচ্ছে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য। আমি অপ্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু পরের দিন পড়াবো, আজকে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলো পড়াবো। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আমি পড়াবো, ঠিক আছে? তো এই রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা কোথা থেকে পাবো না, সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দিয়েছেন কে? গার্নার। সেই গার্নার প্রদত্ত যে সংজ্ঞা, সেখান থেকেই কিন্তু আমরা রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য পেতে পারি। তাহলে আমরা গার্নার প্রদত্ত সংজ্ঞাটা কি বলে দিয়েছিলাম না, তিনি বলছেন রাষ্ট্র হলো অতি বৃহৎ বা নাতি বৃহৎ একটি জনসমষ্টি। আমি এক একটা লাইন বলবো, এক একটা করে কিন্তু আমি বৈশিষ্ট্য পাবো এবং লিখবো, মনে রাখবে। কি বললাম? যে রাষ্ট্র হলো একটি অতি বৃহৎ ও নাতি বৃহৎ জনসমষ্টি। তাহলে আমরা কি পেলাম? প্রথম বৈশিষ্ট্য অবশ্যই জনসমষ্টি, তাই না? তাহলে এক নম্বর বৈশিষ্ট্য পেলাম আমরা, এক নম্বরে পেলাম হচ্ছে কি জনসমষ্টি।
এবারে 2 নম্বরে যাব। 2 নম্বরে কি বলছে না, তাহলে প্রথম বললাম যে রাষ্ট্র হলো একটি অতি বৃহৎ বা নাতি বৃহৎ জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য কি পেলাম? অবশ্যই কি হবে? নির্দিষ্ট ভূখণ্ড। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড। 3 নম্বর বৈশিষ্ট্য যাব, তাহলে কি বললাম? আবার বলছি, রাষ্ট্র হলো একটি, এখানেই কিন্তু মুখস্থ হয়ে যাবে তোমার গার্নার প্রদত্ত সংজ্ঞাটা। তাহলে রাষ্ট্র হলো একটি অতি বৃহৎ বা নাতি বৃহৎ জনসমষ্টি যা একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করে এবং যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ মুক্ত বা সম্পূর্ণ বা প্রায় নিয়ন্ত্রণ মুক্ত। অর্থাৎ তাহলে আমরা কি পেলাম এখানে? এখানে যে বৈশিষ্ট্যটা পেলাম সেটা হচ্ছে সার্বভৌমিকতা। এটা আমি ভালো করে আরো বুঝিয়ে দেবো, হয়তো সমস্যা হতে পারে। সার্বভৌমিকতা। 4 নম্বর কি বৈশিষ্ট্য হবে বলছে, এবং যার একটি সুসংগঠিত সরকার থাকবে এবং যে সরকারের প্রতি সকল নাগরিক বা অধিবাসী কি করবে? আনুগত্য প্রদর্শন করবে, অর্থাৎ মেনে চলবে। আনুগত্য প্রদর্শন করা মানে কি? মেনে চলা। বোঝা গেছে? তাহলে লাস্ট বৈশিষ্ট্য পেলাম সরকার। দেখো আমরা কিন্তু এটা পেলাম গার্নার প্রদত্ত সংজ্ঞা থেকে, গার্নারের সংজ্ঞা থেকে। তাহলে গার্নারের সংজ্ঞা থেকে আমরা চারটি বৈশিষ্ট্য পেলাম রাষ্ট্রের, যেগুলোকে বলা হয় রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য। এই যে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য, এবারে এই বৈশিষ্ট্য না বলে এটাকে কিন্তু আমি উপাদানও বলতে পারি, তাই না? কারণ যে উপাদানগুলো না থাকলে একটা রাষ্ট্র কখনোই গড়ে উঠতে পারে না। কারণ রাষ্ট্রকে যদি তোমাকে গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই প্রধান উপাদান এই চারটা হতে পারে। এবারে আমি আসবো এক এক করে যদি বলি, প্রথম হচ্ছে কি আছে না জনসমষ্টি। জনসমষ্টি কি না, জনসমষ্টি হচ্ছে জনগণ। একটা রাষ্ট্র গড়ে তুলতে হলে অবশ্যই তোমাকে জনসংখ্যা দরকার, সেটা কম জনসংখ্যা বিশিষ্ট হতে পারে, আবার বেশি জনসংখ্যা বিশিষ্টও হতে পারে। এবং এই জনসমষ্টিকে যদি আমি দেখি, যখন প্রাচীন গ্রিস ছিল তখন ভাগ করা হতো তিনটি ভাগে, আর আধুনিক কালেও কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়। এখানে কি কি ভাগ ছিল? এখানে ছিল নাগরিক, বিদেশি আর মেটিক বা দাস, মেটিক বা দাস। আর এখানে কি আছে? নাগরিক, বিদেশি আর প্রজা। নাগরিক, বিদেশি আর প্রজা, এই তিনটা ভাগ বর্তমান কিন্তু আধুনিক সমাজে আছে। তো যাই হোক, তো এই জনসংখ্যা না থাকলে কিন্তু কখনোই একটা রাষ্ট্র গড়ে উঠতে পারে না। সেটা স্বল্প জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র যেমন আছে, আমরা দুটো উদাহরণ বলতে পারি কি, পানামা, ভ্যাটিকান সিটি, তাই না? স্বল্প জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্র যদি বলি আমি কি হবে? পানামা, ভ্যাটিকান সিটি। আর যদি আমি বলি যে জনসংখ্যা বিশিষ্ট, বহু জনসংখ্যা বিশিষ্ট, তাহলে কি হবে? ভারত, চীন, এ দুটো একদম মূল উদাহরণ। যাই হোক, তাহলে এটা একটা বৈশিষ্ট্য পেলাম, জনসমষ্টি আমাদের অবশ্যই দরকার। 2 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, নির্দিষ্ট ভূখণ্ড। তোমরা জানো যে কখনোই একটা জায়গা না হলে মানুষ কোথায় বসবাস করবে? এই যে জনসমষ্টিটা আমরা পেলাম, এই জনসমষ্টি তো আর আকাশে ভেসে থাকতে পারে না, তাহলে এদের জন্য একটা নির্দিষ্ট জায়গা দরকার, যেটাকে বলা হবে কি, নির্দিষ্ট ভূখণ্ড। নির্দিষ্ট ভূখণ্ড যদি না থাকে তাহলে কিন্তু কখনোই একটা জনসমষ্টিকে রাষ্ট্রে পরিণত করা যায় না। যায় কি? যায় না। এবার এই যে বললাম নির্দিষ্ট ভূখণ্ড, এটা কি না, এটা স্থলভাগ হতে পারে, জলভাগ হতে পারে, আকাশপথ হতে পারে। আকাশপথে আমরা জানি 100 থেকে 110, 100 থেকে 110 হচ্ছে গাগনিক রেখা, তাই না? তো যাই হোক, তো এই যে নির্দিষ্ট ভূখণ্ড, এর উপরেই কিন্তু দাঁড়িয়ে থাকে কে? এর উপরেই দাঁড়িয়ে থাকে জনসমষ্টি। এই জন্য একে বলা হয় রাষ্ট্রের বাহু, রাষ্ট্রের বাহু, কারণ এই কিন্তু ধরে রাখে রাষ্ট্রের বাহু। এবং তোমরা উদাহরণ দিয়ে আমি বলতে পারি একটা জাতির কথা, তার নাম হচ্ছে ইহুদি জাতি। ইহুদি জাতি, এই ইহুদিরা কিন্তু একদম অবশ্যই এটা জেনে রাখা উচিত যে কারা এই নির্দিষ্ট ভূখণ্ড না থাকার জন্য রাষ্ট্রে পরিগণিত হতে পারছিল না, সেটা হচ্ছে কিন্তু ইহুদিরা। ইহুদিদের কোনো কিন্তু ভূখণ্ড ছিল না, যার ফলে কিন্তু তারা অন্য সমস্ত বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও রাষ্ট্র হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করতে পারেনি। এটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড। এবং নির্দিষ্ট ভূখণ্ড বলতে আমি বললাম পাহাড়, পর্বত, নদী, নালা, অর্থাৎ আকাশপথ, স্থলপথ, জলপথ প্রত্যেকটাই কিন্তু বোঝাবে। এবারে হচ্ছে সার্বভৌমিকতা। তার আগে কিন্তু আমাকে এটাকে আমি গার্নার প্রদত্ত সংজ্ঞা থেকে হয়তো এটাকে 3 নম্বর বৈশিষ্ট্যে রেখেছি, কিন্তু এমনিতে আমাকে আগে সরকার আলোচনা করে তারপরেই কিন্তু সার্বভৌমিকতাতে আমরা যাব। তো এরপরে আমি আসব সরকার, অর্থাৎ এই যে জনসমষ্টি, তারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করছে, তাদেরকে পরিচালনা করবে কে?
তারা তো আর আদিম মানুষের সমাজ ব্যবস্থায় নেই যে যেখানে তারা যা খুশি তাই পাবে, খাবে বা লড়াই করবে, যুদ্ধ করবে, হিংস্র জন্তুর সঙ্গে লড়াই করে তারা নিজেদের কোনো রকমে থাকবে, সেরকম তো নেই। তাহলে এদের জন্য পরিচালনা করার জন্য কি দরকার? সরকার। সরকার হলো কি? এমন একটি প্রতিষ্ঠান বা যন্ত্র। রাষ্ট্র কি করে? তার ইচ্ছাকে বাস্তবায়িত করে। কার মাধ্যমে? সরকারের মাধ্যমে। এটা কে বলেছিল? উইলবি। উইলবি, তাই না? উইলবি বলেছিল যে রাষ্ট্র হলো একটি, যে সরকার হলো একটি যন্ত্র, সরি সরকার হলো একটি যন্ত্র যার মাধ্যমে কি হয়? রাষ্ট্র তার ইচ্ছাকে বাস্তবায়িত করে। কারণ আমি প্রথম দিনই বলেছিলাম রাষ্ট্র বিমূর্ত ধারণা। আমরা কি দেখতে পাই রাষ্ট্রকে? কখনো দেখেছো? দেখতে পাই না। তাহলে রাষ্ট্র মূর্ত হয়ে ওঠে কিসের মাধ্যমে? এই সরকার নামক যন্ত্রটার মাধ্যমে। একটা গাড়ি যেরকম ইঞ্জিন ছাড়া চলতে পারে না, একটা গাড়িকে তুমি কিন্তু ইঞ্জিন ছাড়া কখনো চালাতে পারবে না, ঠিক একইভাবে একটি রাষ্ট্র কিন্তু সরকার ছাড়া কখনোই পরিচালিত হতে পারবে না। তাই বলা যায় সরকার হলো রাষ্ট্রের একটি অন্যতম উপাদান এবং একে বলা হয় রাষ্ট্রের মস্তিষ্ক। রাষ্ট্রের মস্তিষ্ক মনে রাখবে, মস্তিষ্ক বা মাথা, মস্তিষ্ক বা মাথা, রাষ্ট্রের কর্ণধার তা হচ্ছে সরকার। তাই এই উপাদান বা বৈশিষ্ট্য হলে গিয়েই তবে তোমাকে রাষ্ট্র বলা যাবে। অর্থাৎ এটাও একটা রাষ্ট্রের বৈশিষ্ট্য বা উপাদান। লাস্ট যেটা বৈশিষ্ট্য সেটাকে বলা হয় রাষ্ট্রের সর্বপ্রধান বৈশিষ্ট্য। মনে রাখবে, যে কেউ যদি জিজ্ঞেস করে কখনো যে রাষ্ট্রের সর্বপ্রধান বৈশিষ্ট্য কোনটি, না রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা। প্রধান বৈশিষ্ট্য এটাই কিন্তু প্রধান। সার্বভৌমিকতা বলতে কি বোঝো কেউ জানো? বলে দেই, সার্বভৌমতা হলো রাষ্ট্রের শুধু নয়, সার্বভৌমতা মানেই হচ্ছে অপ্রতিহত, চূড়ান্ত, অবিভাজ্য, অহস্তান্তরযোগ্য মৌলিক ক্ষমতা। বুঝতে পেরেছো? তাহলে এখানে রাষ্ট্র তাই হবে। আমি যে বৈশিষ্ট্যটা সার্বভৌমতার বললাম যে চূড়ান্ত মানে অপ্রতিরোধ্য বা অসীম ক্ষমতা, তাহলে সেই ক্ষমতার অধিকারী কাকে হতে হবে? রাষ্ট্রকে এই অধিকারী হতে হবে। তবে কি কি বলা যাবে, একটা সার্বভৌমতা থাকলেই আমরা তাকে রাষ্ট্র হিসেবে পরিগণিত করতে পারি। এই যে সার্বভৌমতা, এটা তাহলে বোঝা যাচ্ছে যে সার্বভৌমিকতা মানে হচ্ছে রাষ্ট্র স্বাধীন, রাষ্ট্র সার্বভৌম, স্বাধীন, অসীম। তাহলে এই যে অসীম স্বাধীন বললাম, সার্বভৌম ক্ষমতা তাহলে ক প্রকার দিলে বোঝানো না, সার্বভৌমিকতা দু প্রকার। একটা দেখো অভ্যন্তরীণ, আর একটা হচ্ছে বাহ্যিক। তোমরা এটা জানো, অভ্যন্তরীণ মানে ভিতরের দিক থেকে, বাহ্যিক দিক মানে বাইরের বা বহিঃশক্তির দিক থেকে। তাহলে অভ্যন্তরীণ দিক থেকেও সে স্বাধীন হবে, আবার বাহ্যিক মানে বহিঃশক্তির দিক থেকেও সে স্বাধীন হবে বা স্বাধীন হতে হবে, তবে গিয়েই তাকে কি বলা হবে? রাষ্ট্র বলা হবে। তাহলে আমি যদি দেখি অভ্যন্তরীণ দিক থেকে সে কিভাবে স্বাধীন, না আমরা যারা অর্থাৎ এই একটা রাষ্ট্রের যে জনসমষ্টি, এই জনসমষ্টি প্রত্যেকে কিন্তু রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের নিয়ম কানুন মেনে চলে, রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখায়। এই যে রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখানো মানেই কি, তাহলে এখানে অভ্যন্তরীণ দিক থেকে রাষ্ট্র কিন্তু স্বাধীন, অর্থাৎ রাষ্ট্রের উপরে কিন্তু কেউ নেই তার রাষ্ট্রের মধ্যে, কারণ যেহেতু তার সবাই রাষ্ট্রের নিয়মকানুনকে মেনে চলে, রাষ্ট্রের আইন কানুনকে মেনে চলে, রাষ্ট্রের সংবিধানকে মেনে চলে, রাষ্ট্রকে মেনে চলে। অর্থাৎ রাষ্ট্র, আমার একটা পরিবারে যদি আমার বাবাকে সবাই মেনে চলে, তাহলে বাবাই হচ্ছে স্বাধীন, কারণ বাবাকে কোথাও যেতে হলে কারোর পারমিশন নিতে হয় না। কিন্তু বাকি যারা সদস্য তাদের কিন্তু আমাদের প্রত্যেককেরই কী করতে হয়, আমার বাবার পারমিশন নিতে হয়। ক্লিয়ার? এরপরে আসবো আমি অভ্যন্তরীণের পরে বাহ্যিক দিক দিয়ে। বাহ্যিক মানে কি না বহিঃশক্তি, ভারতের বাইরে যারা অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র আছে, বাংলাদেশ, নেপাল, ভুটান, ইউরোপের যত দেশ, আমেরিকা এর যত দেশ আছে, সমস্ত দেশ কারোর উপর নির্ভরশীল হয়ে কিন্তু সে তার শাসন ব্যবস্থাকে পরিচালনা করে না। বোঝা গেছে? বলছি যে বাহ্যিক দিক থেকে সে কিভাবে স্বাধীন, না কারোর উপরে নির্ভরশীল হয়ে কিন্তু সে তার শাসন কার্যকে পরিচালনা করে না, অর্থাৎ বহিঃশক্তির নিয়ন্ত্রণ মুক্ত, নিয়ন্ত্রণ মুক্ত, বহিঃশক্তির নিয়ন্ত্রণ মুক্ত হয়ে সে তার শাসন ব্যবস্থাকে পরিচালনা করে। অর্থাৎ বাইরের দিক থেকেও কিন্তু সে স্বাধীন, অসীম, অপ্রতিরোধ্য ক্ষমতার অধিকারী। এই জন্যই এই ক্ষমতাটাই হচ্ছে রাষ্ট্রের সর্বপ্রধান বৈশিষ্ট্য বা উপাদান। একে বলা হয়, মনে রাখবে অবশ্যই, রাষ্ট্রের প্রাণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরে শর্ট প্রশ্ন, রাষ্ট্রের প্রাণ কাকে বলা হয়? রাষ্ট্রের প্রাণ বলা হয় কিন্তু সার্বভৌমিকতাকে। রাষ্ট্রের প্রাণ বলা হয় সার্বভৌমিকতাকে। এবং এই বৈশিষ্ট্যটার জন্যই কিন্তু রাষ্ট্র থেকে, এই যে রাষ্ট্র থেকে অন্যান্য যে সংঘ, তার পৃথকীকরণ করা হয়। যদি আমাকে কেউ বলে রাষ্ট্রের সঙ্গে অন্যান্য সংঘের প্রধান পার্থক্য কি, আমি এক বাক্যে কিন্তু প্রথম বলবো সার্বভৌমিকতা। কারণ রাষ্ট্রের সার্বভৌমতা থাকতে পারে, অন্যান্য সংঘের কখনোই সার্বভৌমতা থাকতে পারে না। আমরা কিন্তু পরের দিন চেষ্টা করব উদাহরণ দিয়ে অন্যান্য বৈশিষ্ট্যগুলো আলোচনা করার পরে আবারও উদাহরণ দিয়ে এই বৈশিষ্ট্য কিছু আলোচনা করব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কি রাষ্ট্র?
কেন, ভুল বললাম, সরি, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা কি রাষ্ট্র বা সম্মিলিত জাতিপুঞ্জ কি রাষ্ট্র? এইটা কিন্তু তোমাদের এই যে বৈশিষ্ট্য তোমরা বুঝে আসবে, এই বৈশিষ্ট্যের নিরিখে কিন্তু আমি জিজ্ঞেস করবো প্রত্যেককে যে কেন ওটা রাষ্ট্র নয়, পশ্চিমবঙ্গ কেন রাষ্ট্র নয়, কোন বৈশিষ্ট্যের মধ্যে নেই, বা ত্রিপুরা কেন রাষ্ট্র নয়, ওর কোন বৈশিষ্ট্য নেই, বা সম্মিলিত জাতিপুঞ্জ ইউএনও যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গঠিত হয়েছিল সেটা কেন রাষ্ট্র নয়, সেটা কিন্তু তোমাদের বলতে হবে। তাহলে আজকে আমি এখানে ক্লাসটা শেষ করলাম। তোমরা কিন্তু এগুলো ভালো করে লিখে নাও এবং বাড়িতে গিয়ে বুঝবে। যদি না বুঝতে পারো কালকে স্কুলে এলে কিন্তু আমাকে অবশ্যই আবার বলবে, আমি অবশ্যই বুঝিয়ে দিব। ধন্যবাদ, এখানেই ক্লাসটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, না হলে কিন্তু আমি বুঝতে পারছি না যে হয়তো কোনো সমস্যা থাকতে পারে। কিছু কিছু টেকনিক্যাল প্রবলেমও হয়, অনেক সময় হয়তো বন্ধ হয়ে গেছে, আমাকে আবার গিয়ে একটু হয়তো দাঁড়িয়ে গেছি, এরকম হয়, তো সেটা নিয়ে কথা নয়। কিন্তু তাও বলবো যদি কোনো সমস্যা হয় বলবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমি পরের দিন আবার একটা অধ্যায় নিয়ে আসবো। আমি কিন্তু দেখে দেখে চেষ্টা করছি সমস্ত দিক থেকে নেওয়ার, এবং মূলত এইচএসের যে syllabus first second third fourth semester সেগুলো থেকেই চেষ্টা করছি, কারণ ওইগুলো থেকেই আমি যে পড়াবো বলতে পারবো যে ক্লাস 11-এ তোমাদের এরকম আছে বা ক্লাস 12-এ বা ফোর্থ সেমিস্টার এরকম আছে, এগুলো ব্যাপার। যাই হোক, এখানেই আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।